আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। পালপাড়া কাজী ক্যাডেট একাডেমির আজকের বার্ষিক অনুষ্ঠানে সম্মানিত অত্র প্রতিষ্ঠানের পরিচালক, শিক্ষক, শিক্ষয়িত্রী এবং এই প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবক, অভিভাবিকাবৃন্দ, আমার সাথে বসা সম্মানিত মেহমানবৃন্দ, আমার সামনে উপবিষ্ট প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন একটি প্রতিষ্ঠানের আজকের বার্ষিক মিলাদ এবং ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমাদেরকে অংশগ্রহণ করার জন্য সুযোগ দান করেছেন। এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আজকের এই কাজী ক্যাডেট একাডেমি তার মধ্যে অত্যন্ত আমি মনে করি গুরুত্বপূর্ণ একটি প্রতিষ্ঠান, শিশু শিক্ষার জন্য একটি চমৎকার প্রতিষ্ঠান। এই জাতীয় প্রতিষ্ঠানগুলো হলো শিক্ষার ফাউন্ডেশন। একটা ফাউন্ডেশন ছাড়া যেন একটি বিল্ডিং টিকে থাকতে পারে না, একটা বিল্ডিং হয় না, একটি ঘর হয় না। এই জাতীয় প্রাথমিক লেভেলের প্রতিষ্ঠানগুলো ছাড়া একজন ছাত্র বা একজন মানুষের ফাউন্ডেশন তৈরি হয় না।
পিছন থেকে এটা তো ওনার ইয়ে করছে।
আর ফাউন্ডেশন তৈরি না হলে পরে ওই বিল্ডিং টিকে না।
ম্যাডাম, পিছন থেকে একটু ভিডিও করেন, ছবি।
এই প্রাথমিক বিদ্যালয়গুলি না থাকলে শিক্ষার যে আলো যা সারা দুনিয়ায় ছড়াবে পরবর্তী সময় স্টুডেন্টরা, এই প্রাথমিক শিক্ষাটা ভালো না হইলে, ফাউন্ডেশন ভালো না হইলে বিল্ডিংটা ভালোভাবে টিকতে পারে না।
আপনি মোবাইলে দিয়ে তোলেন।
ফাউন্ডেশন ভালো না হইলে একজন মানুষ তার মানুষ রূপে সে টিকে থাকতে পারে না। একটা জাতি তার সগৌরবে টিকে থাকতে পারে না, একটা জাতি তার মৌলিক কাজগুলো করতে পারে না। অতএব এই প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এখানে যে সকল ছেলেমেয়েরা লেখাপড়া করে, এখান থেকে তারা একদিন এই জাতির নেতৃত্ব দিবে।
আজকে যারা শিশু, আগামীতে তারা ভবিষ্যৎ। তাদের এই সুন্দর জীবনটা যদি সুন্দর করে শুরু না করা যায় এবং অভিভাবক যদি সুন্দর করে শুরু না করে দেয়, প্রতিষ্ঠান যদি তার জীবনটাকে সুন্দর করে লাইন আপ করে না দেয়, তাহলে সে যে কোনো সময় ছিটকে পড়তে পারে।
মরে ম্যাডামের ভিডিও নিতেছে, ছবি নিতেছে,
সে হয়ে যেতে পারে সমাজের একটি বড় বোঝা, সে হয়ে যেতে পারে সমাজের জন্য একটি বিশাল বোঝা। আর যদি তাকে সুন্দর লাইন আপ করে দেওয়া যায়, তাহলে সে হবে এই সম্পদ, এই সমাজের সম্পদ, এই দেশের সম্পদ, জাতির সম্পদ। আপনারা লক্ষ্য করছেন, আজকে যারা দেশের নেতৃত্ব দিচ্ছে, সমাজের দায়িত্ব যারা পালন করছে, বিভিন্ন প্রতিষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা রয়েছেন, এই সকল মানুষগুলি তাদের মতোই শিশু ছিল। আজকে যারা প্রাইমারি লেভেলে প্লেতে পড়ে, নার্সারিতে পড়ে, ওয়ানে পড়ে, তাদের মতোই তাদের জীবনটা ছিল, কিন্তু আজকে তারা জাতির নেতৃত্ব দিচ্ছে।
এই ছবি নেন, ছবি।
এই জন্য এই সকল ছেলেমেয়েরা আমাদের কাছে সম্পদ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন পড়াটা শুরু হইতে হবে আল্লাহর নামে। আল্লাহর নামে যদি পড়াটা শুরু হয়, আল্লাহর নামে যে শিক্ষা শুরু হয়, আল্লাহর নামে যে শিক্ষা শিক্ষিত হয়, তাদের দ্বারা এই সমাজ ক্ষতি হতে পারে না, সমাজ ক্ষতির দিকে যেতে পারে না। কারণ আল্লাহর নামে শিক্ষা মানে তার মধ্যে আল্লাহর ভয় আছে, রাসূলের প্রতি তার আনুগত্য আছে, সমাজের প্রতি তার দায়বদ্ধতা আছে। এই সকল বিষয়গুলো আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে। আমরা দেশের সুশিক্ষিত হতে পারি, বড় শিক্ষিত হতে পারি, কিন্তু অনেক সময় আমরা দেখি বড় বড় শিক্ষিত দ্বারা এদেশের বড় বড় ক্ষতি হচ্ছে। বড় বড় শিক্ষিত লোক দ্বারা এদেশের বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে, জাতির ক্ষতি হয়ে যাচ্ছে। কারণটা কি? কারণ হলো তার শিক্ষার সাথে মহান রব্বুল আলামিনের শিক্ষাটা জড়িত নাই। কোরআন সে জানে না, হাদিস সে জানে না, ফলে সে মানুষের সম্পদ লুণ্ঠন করতে কোনো ভয় পায় না, একটা জাতিকে ধ্বংস করতে ভয় পায় না, একটা মানুষকে খুন করতে সে কোনো দ্বিধাবোধ করে না, একটা মানুষের ক্ষতি করতে কোনো সে কুণ্ঠাবোধ করে না, কারণ তার মধ্যে কোরআনের আলো নেই। এই জন্য শিক্ষাটা শুরু হইতে হবে ইকরা আল্লাহর নাম দিয়ে, আল্লাহর নাম সাথে থাকতে হবে, অর্থাৎ ইসলামের জ্ঞান তার মধ্যে থাকতে হবে। জেনারেল শিক্ষা এবং আরবি শিক্ষা, এই দুইটা শিক্ষার যদি সুসমন্বয় হয় তাহলে একটা মানুষ স্বগৌরবে টিকে থাকতে পারবে, তার দ্বারা সমাজের কোনো ক্ষতি হবে না, তার দ্বারা সমাজের উন্নয়ন হবে, সমাজ লাভবান হবে, সমাজ উপকৃত হবে।
ওনার পাশেরটা কে?
আর যদি শিক্ষাটা একমুখী হয়ে যায় তাহলে সেখানে সে ব্যালেন্স রক্ষা করতে পারে না।
বলবো কি তুমি?
আর এই ব্যালেন্স রক্ষা না করার কারণেই যেমন একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে ফেলে, একটা মানুষও একটা জাতীয় সেও অ্যাক্সিডেন্ট করে ফেলে। এই জন্য আমি বলবো, এই জেনারেল শিক্ষার সাথে সাথে নিশ্চয়ই এখানে আরবি শিক্ষার ব্যবস্থা আছে, এটাকে আরো কার্যকরী করার জন্য। আজকে যারা আমার সামনে বসা যে শিশু, তাদের মতো আমরাও শিশু ছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন যে পালপাড়া একটা মাদ্রাসা আছে, আমি ওই মাদ্রাসার ছাত্র। আমার মতো অনেকেই এখানে লেখাপড়া করছে। একটা প্রতিষ্ঠান থাকার কারণে আমরা এখানে লেখাপড়া করার সুযোগ পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা এখান থেকে বের হয়ে এবং আমরা জাতির খেদমতে আমরা সুযোগ পাচ্ছি এবং খেদমত করে যাচ্ছি। এই ছেলেমেয়েরাই দেখবেন আজকে ছোট্ট প্রতিষ্ঠানে লেখাপড়া করার পরে সে ডাক্তার হবে, সে ইঞ্জিনিয়ার হবে, সে রাজনীতিবিদ হবে, সে সমাজের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে।
বসো বসো ইফতি বসো,
অতএব এই সকল ছেলে মেয়েদের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে, আমাদের অনেক দায়িত্ব আছে, আমাদের অনেক কর্তব্য আছে।
আরবি বসো। শুরু করছে হেরা।
আমরা যদি তাদের পিছনে আমাদের চিন্তা, আমাদের চেতনা, আমাদের অর্থ সুন্দর করে ইনভেস্ট করতে পারি, ভালোভাবে ইনভেস্ট করতে পারি, তাহলে এই সন্তানগুলো হবে জাতির জন্য একটা মূল্যবান সম্পদ।
এই কি শুরু করছে?
আমরা ছেলে মেয়েকে শিক্ষা প্রতিষ্ঠানে দিয়ে মনে করি যে আমাদের দায়বদ্ধতা শেষ। ওখানে মাস্টার আছে, ম্যাডাম আছে, প্রতিষ্ঠান কর্তৃপক্ষ আছে, তারা ওনাদেরকে ভালো করে লেখাপড়া করাবে, দায়িত্ব তাদের।
পুরাতন থেকে নতুন গার্ডিয়ান সব আসছে, একজনের লগে তিন চারজন।
প্রতিষ্ঠান পর্যন্ত দেওয়াই মনে করি যে আমার দায়িত্বটা শেষ হয়ে গেছে। না, একটা প্রতিষ্ঠান তার লক্ষ্যে পৌঁছতে হলে, একজন ছাত্র তার লক্ষ্যে পৌঁছতে হলে, সে তার মেধার বিকাশ করাইতে হইলে এখানে তিনটা জিনিস লাগবে: অভিভাবক লাগবে, শিক্ষক লাগবে এবং ছাত্র লাগবে। এই তিনজনের চিন্তার যদি সুসমন্বয় হয়।